হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছো। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা চলে এসেছি এখন নৈর্ব্যক্তিক প্রশ্নের সলিউশনে। দেখো, প্রথম প্রশ্ন, এক নম্বর প্রশ্নে একটি চিত্র দেওয়া আছে, দেন কিছু বিবরণ দিয়েছে, তারপরে অপশন দিয়েছে যে সঠিক উত্তর কোনটি যাচাই করো। তাহলে দেখো, চিত্রে বলেছে এখানে যে চিত্রে কোণ PQR, তার মানে এখানে কোণ হচ্ছে কিউ কোণ ইকুয়াল টু 55 ডিগ্রি। তারপর দিয়েছে কোণ LRN equal to, অর্থাৎ এখানে কোণ হচ্ছে আর, এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি, এবং PQ সমান্তরাল MR, তার মানে দেখো এই PQ এবং MR সমান্তরালভাবে আছে তারা। দেন এত যদি হয় তাহলে MRN এর মান নিচের কোনটি, অর্থাৎ আমাদের MRN কোণের মান নির্ণয় করতে হবে। আমরা সম্পাদ্য উপপাদ্য যতটা করেছি বা যেভাবে নির্ণয় করেছি ঠিক তার থেকে এই নৈর্ব্যক্তিক বাছাই করা আরও খুবই সহজ বা ইজিলি নির্ণয় করা সম্ভব হবে। তাহলে দেখো এই কিউ এর মান, অর্থাৎ এই কোণটার মান দেওয়া আছে আমাদের 55 ডিগ্রি, তারপরে দেওয়া আছে LRN, অর্থাৎ LRN এই সম্পূর্ণ কোণটার মান দেওয়া আছে 90 ডিগ্রি। দেন তারপর বলেছে PQ সমান্তরাল MR। এখন আমাদের নির্ণয় করতে হবে MRN, অর্থাৎ এই কোণটুকু নির্ণয় করতে হবে আমাদের। তাহলে দেখো আমি আলাদা কালি দিয়ে দেখাচ্ছি তোমাদের, ঠিক আমাদের এখন নির্ণয় করতে হবে এই কোণটা। তাহলে আমরা প্রথমে যে কাজটা করব, যে এই কোণটার মান দেওয়া আছে 55 ডিগ্রি, তাহলে আমরা পাচ্ছি এই কোণটার মানও আমাদের 55 ডিগ্রি। কারণ কি? কারণ যেহেতু PQ এবং MR সমান্তরাল, তাহলে এই ছেদক হচ্ছে এখানে QR বা QL, তাহলে এই ছেদকের উপর যে কোণগুলো তৈরি হবে, অর্থাৎ সমান্তরাল সরলরেখা যতগুলোই কোণ তৈরি করবে সবগুলোই তাদের অনুরূপ কোণ হবে। যেহেতু আমাদের কিউ কোণের মান দেওয়া আছে 55 ডিগ্রি, তাহলে আমাদের আর কোণের মানও হলো এখানে 55 ডিগ্রি, অর্থাৎ MRL কোণ হলো আমাদের এখানে 55 ডিগ্রি। আবার আমাদের জানা আছে এই সম্পূর্ণ কোণটি কত ডিগ্রি, 90 ডিগ্রি। তাহলে 90-র মধ্যে যদি আমরা এই 55 ডিগ্রি বাদ দেই তাহলে আমরা এই কোণটার মান পেয়ে যাচ্ছি। তাহলে এই কোণটা দেখো আমরা এভাবে নির্ণয় করতে পারি যে আমাদের সম্পূর্ণ কোণটা জানা ছিল, এই যে এই কোণটা কত ডিগ্রি, 90 ডিগ্রি, তাহলে এর মধ্যে আমরা এটুকু কোণ বাদ দিব 55 ডিগ্রি, তাহলে আমরা পেয়ে যাচ্ছি এখানে কত, 5 বাদ দিলে 5, 6 বাদ দিলে 3, তাহলে আমরা পাচ্ছি এখানে 35 ডিগ্রি। তাহলে এই 35 ডিগ্রি যে অপশনটিতে আছে সেটি হচ্ছে এর সঠিক উত্তর। তাহলে এক নং প্রশ্নের উত্তর হচ্ছে ক, 35 ডিগ্রি। দ্বিতীয় প্রশ্ন দেখো, দ্বিতীয় প্রশ্নে দুই নম্বর প্রশ্নের একটা চিত্র দিয়েছে, দেন কিছু বিবরণ দিয়েছে, তারপর চারটি অপশন দেওয়া আছে। তাহলে দেখো এখানে বলেছে চিত্রে PQ সমান্তরাল SR, তার মানে এই যে PQ এবং SR তারা সমান্তরালভাবে অবস্থান করছে।
এবং এখানে বলেছে PQ equal to PR, তার মানে এই PQ এবং PR অর্থাৎ এই বাহু দুইটাও কি আছে সমান, তার মানে সমদ্বিবাহু, এটা একটা ত্রিভুজ হচ্ছে। দেন বলেছে PRQ কোণ ইকুয়াল টু 50 ডিগ্রি, অর্থাৎ এখানে আর কোণ ইকুয়াল টু 50 ডিগ্রি, তাহলে PRQ তার মানে এই কোণটা হচ্ছে কত 50 ডিগ্রি। তাহলে খেয়াল করো যেহেতু এই বাহু দুইটা সমান, তাহলে এইটাও আমাদের জানা হয়ে গেল, এটাও কত ডিগ্রি হবে 50 ডিগ্রি হবে। কারণ কি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণদ্বয় সমান হয়, তাহলে এই কোণটি যদি আমাদের 50 ডিগ্রি হয় তাহলে এই কোণটিও কত হবে 50 ডিগ্রি। তাহলে এখন আমাদের নির্ণয় করতে বলেছে যে LRS এর নিচের মান কোনটি, তাহলে আমাদের LRS ঠিক এই কোণটা নির্ণয় করতে হবে। এখন খেয়াল করো আমরা একটু আগেই জেনেছি আগের প্রশ্নটিতে যে এই যে ছেদকের ওপর সমান্তরাল বাহু দ্বয় অথবা সমান্তরাল বাহু যতগুলোই থাকুক সবগুলোই কি তাদের অনুরূপ কোণগুলো সমান হয়। তার মানে এই ছেদকের ওপরে যে এই যে PQ সমান্তরাল RS যে কোণ উৎপন্ন করেছে, তাহলে এই কোণটি সমান এই কোণটি কি হবে সমান হবে এবং তারা কি কোণ অনুরূপ কোণ। তাহলে দেখো এই কোণটার মান আমরা পেয়েছি এখান থেকে 50 ডিগ্রি, তাহলে এটার মানও হচ্ছে কত ডিগ্রি 50 ডিগ্রি, কারণ তারা কি অনুরূপ কোণ। তাহলে এই 50 ডিগ্রি যে অপশনটিতে আছে সেটি হচ্ছে এর সঠিক উত্তর। তাহলে 2 নং প্রশ্নের উত্তর হচ্ছে ঘ 50 ডিগ্রি। এখন তাহলে আমরা 3 নং প্রশ্নের সলিউশনে যাই। 3 নং প্রশ্নে একটা উদ্দীপক অর্থাৎ একটা চিত্র দিয়েছে, দেন একটু কথা বলেছে যে এবি সমান্তরাল সিডি সমান্তরাল EF, অর্থাৎ এবি বাহু তারপরে সিডি বাহু এবং EF বাহু তিনটা বাহু তারা সমান্তরালভাবে অবস্থান করছে। দেন কিছু প্রশ্ন দিয়েছে 1 2 3, তিনটি প্রশ্ন দেওয়া হয়েছে এখানে। তাহলে আমরা এক এক করে সবগুলো সলভ করার চেষ্টা করি। প্রথম প্রশ্নে বলেছে এক্স কোণ এর মান নিচের কোনটি, আমাদের তাহলে এক্স কোণের মান নির্ণয় করতে হবে বা খুঁজে বের করতে হবে যে কোনটি সঠিক উত্তর তার। তাহলে এই হচ্ছে এক্স কোণ, দেখো তাহলে এই যদি এক্স কোণ হয় এবং এইখানে একটা কোণের মান দেওয়া আছে 32 ডিগ্রি, তাহলে দেখো আগেই বলেছে আমাদের উদ্দীপক বলেছে এবি সমান্তরাল সিডি সমান্তরাল EF, তাহলে সিডি সমান্তরাল EF হলে এবং তাদের ছেদক যদি এই রেখাটা হয়, রেখাটা কোনো চিহ্ন দেওয়া নাই তাই আমি বলছি যে এই রেখাটা যদি ছেদক হয় তাহলে এই ছেদকের সাথে সমান্তরাল রেখা যতগুলো কোণ উৎপন্ন করবে সবগুলোই কি হবে তার অনুরূপ কোণ হবে। তাহলে এক্স এর কোণ আমরা এক্স এর মান পেয়ে যাচ্ছি এখানে কত 32 ডিগ্রি, কারণ তারা কি কোণ অনুরূপ কোণ। তাহলে এর উত্তর হচ্ছে 1 নং প্রশ্নের উত্তর হচ্ছে খ 32 ডিগ্রি। 2 নং প্রশ্নে বলেছে জেড কোণের মান নিচের কোনটি, এখন আমাদের নির্ণয় করতে হবে জেড কোণের মান, এই হচ্ছে জেড কোণ। তাহলে দেখো এইটা এই যে এই সরল রেখা এটা একটা কি সরল রেখা, তাহলে আমরা জানি এক সরল রেখা সমান সমান হয় 180 ডিগ্রি। তাহলে 180 ডিগ্রি থেকে আমরা ঠিক এই কোণটুকু বাদ দিলে আমরা পরবর্তীটুকু পেয়ে যাচ্ছি, অর্থাৎ 180 থেকে আমরা এই যদি 32 ডিগ্রি বাদ দেই তাহলে আমরা পেয়ে যাব জেড কোণের মান। তাহলে 32 ডিগ্রি আমরা এখন বাদ দেই, তাহলে কত পাই দেখি। 32 ডিগ্রি যদি বাদ দিই তাহলে আমরা পাচ্ছি 148 ডিগ্রি। তাহলে 140 ডিগ্রি 48 ডিগ্রি যে অপশনটিতে আছে সেটি হচ্ছে 2 নং প্রশ্নের উত্তর। তাহলে 2 নং প্রশ্নের উত্তর হচ্ছে ঘ 148 ডিগ্রি। এরপর 3 নং প্রশ্নে বলেছে নিচের কোনটি ওয়াই মাইনাস জেড এর মান। তাহলে আমাদের এখন নির্ণয় করতে হবে ওয়াই মাইনাস জেড এর মান। তাহলে দেখো এখানে ওয়াই প্লাস কি আছে সাথে আর কোনো কোণ দেওয়া নাই, তার মানে এখানে সি কোণ আমরা মনে করতে পারি। তাহলে Y plus C equal to 360 degree হচ্ছে, কারণ এটা একটা বৃত্তাকার বা চার কোণের সমষ্টি। আমরা জানি বৃত্তাকার চার সমকোণের সমষ্টি। তাহলে Y plus C equal to আমরা লিখতে পারি 360 ডিগ্রি। তাহলে শুধু এই 360 ডিগ্রি থেকে ওয়াই কোণের মান আমরা কিভাবে বের করব? তাহলে দেখো এই দুইটাও কি এ বি সমান্তরাল সিডি যদি হয় তাহলে এই কোণটা সমান এই কোণটা, এটাও কি তাদের অনুরূপ কোণ। যেহেতু এই কোণটার কোনো প্রতীক নাই তাহলে আমরা যদি এই কোণটাকে এম মনে করি তাহলে 45 প্লাস এম ইকুয়াল টু কত হয় 180 ডিগ্রি, কারণ কি এ বি একটা সরল কোণ। তাহলে আমরা এখন লিখতে পারি এটা যে 45 প্লাস এম, তার মানে এম কোণের মান আমরা নির্ণয় করতে পারি এভাবে 180 বিয়োগ 45, তাহলে এটা বাদ দিলে আসতেছে আমাদের 135। তাহলে আমরা পেয়ে গেলাম 135 এম কোণের মান, I mean C কোণের মান। কারণ কি? কারণ এম কোণ সমান সমান সি কোণ। তাহলে সি কোণ যদি আমরা বাদ দিই 360-এর মধ্যে তাহলে ওয়াই এর মান পেয়ে যাচ্ছি। তাহলে ওয়াই কোণ ইকুয়াল টু আমরা লিখতে পারি 360 মাইনাস 135, তাহলে আসছে আমাদের 225। তাহলে আমরা ওয়াই কোণের মান এখন পেয়েছি যে 225 ডিগ্রি। আমাদের নির্ণয় করতে বলেছে প্রশ্নে যে ওয়াই মাইনাস জেড, তার মানে জেড কোণের মানটাও আমাদের জানা লাগবে। তাহলে জেড কোণের মান আমরা আগেই নির্ণয় করেছি, দেখো দ্বিতীয় প্রশ্নে জেড কোণের মান নির্ণয় করেছি 148। তাহলে আমরা এখন লিখতে পারি এরকম যে সুতরাং y minus z equal to 225 degree বিয়োগ 148 ডিগ্রি। তাহলে দেখো এটাকে ইকুয়েশন করলে আমরা পাই 77 ডিগ্রি। তাহলে এই 77 যে অপশনটিতে আছে সেটি হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তাহলে 3 নং প্রশ্নের উত্তর হচ্ছে খ 77 ডিগ্রি। 4 নম্বর প্রশ্নে বলেছে কোণ PEA কোণ ইকুয়াল টু কত ডিগ্রি। তার আগে আমরা উদ্দীপকটা দেখে আসি। একটা চিত্র দেওয়া আছে এখানে যে এখানে এবি সমান্তরাল সিডি, এই যে বলে দিয়েছে যে এবি সমান্তরাল সিডি।
চিত্রের আলোকে 4 ও 5 নং প্রশ্নের উত্তর দাও। তাহলে দেখো 4 নং প্রশ্নে PEA কোণ কত ডিগ্রি সেটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা এই চিত্র থেকে দেখি যে PEA কোণ, অর্থাৎ এই কোণটার মান আমাদের নির্ণয় করতে হবে। তার আগে একটা কোণের মান দেওয়া আছে যে AEF কোণ বা কিউ কোণ ইকুয়াল টু 50 ডিগ্রি, এটা দেওয়া আছে। তাহলে আমরা যদি এখন চিন্তা করি যে PQ একটা সরল রেখা, তাহলে এই PQ সমান আমরা যদি কোণ বিবেচনা করি তাহলে কত লিখতে পারি? 180 ডিগ্রি লিখতে পারি। তাহলে এইটা যেহেতু একটা সরল কোণ, তাহলে অবশ্যই কি এটা একটা 180 ডিগ্রি, কারণ আমরা জানি যে এক সরল কোণ সমান সমান 180 ডিগ্রি। তাহলে এই 180 ডিগ্রি থেকে যদি আমরা 50 ডিগ্রি বাদ দেই তাহলে আমরা পাচ্ছি এখানে 130 ডিগ্রি। তার মানে আমাদের PEA কোণের মান হচ্ছে 130 ডিগ্রি। তাহলে 130 ডিগ্রি হচ্ছে 4 নং প্রশ্নের উত্তর। 4 নং প্রশ্নের উত্তর তাহলে হচ্ছে ঘ 130 ডিগ্রি। 5 নং প্রশ্নে বলেছে EFD কোণ এর মান কত? EFD কোণের মান, EFD কোণ, এই কোণটার মান আমাদের নির্ণয় করে দেখাতে হবে। এখন দেখো এখানে যেমন দেওয়া ছিল AEF কোণ ইকুয়াল টু 50, AEF কোণ ইকুয়াল টু 50 ডিগ্রি। সো এটার কোণ আমাদের মান বের করা খুবই ইজিলি ব্যাপার, যে এটা যেহেতু সমান্তরালভাবে আছে যে AB এবং CD সমান্তরাল, আর PQ যদি তাদের ছেদক হয় তাহলে এই ছেদকের সাথে দেখো এরা কি দুইটা বিপরীতমুখী কোণ উৎপন্ন করেছে, অর্থাৎ তারা কি কোণ হচ্ছে? একান্তর কোণ হচ্ছে। তাহলে এই একান্তর কোণ আছে এখানে 50 ডিগ্রি, তাহলে EFD কোণ ইকুয়াল টু আমরা লিখতে পারি 50 ডিগ্রি। তাহলে 5 নং প্রশ্নের উত্তর হচ্ছে গ 50 ডিগ্রি। 6 নং প্রশ্ন বলেছে ABC ত্রিভুজে বি কোণ প্লাস সি কোণ ইকুয়াল টু 90 ডিগ্রি হলে এ কোণ ইকুয়াল টু কত ডিগ্রি? আমরা জানি যে একটা ত্রিভুজের তিনটা কোণ থাকে, অর্থাৎ তিন কোণের সমষ্টি একটা ত্রিভুজ, তিন কোণের সমষ্টি একটা ত্রিভুজ এবং তাদের সমষ্টি সমান 180 ডিগ্রি। এর মধ্যে বলে দিয়েছে যে দুইটা কোণ সমান 90 ডিগ্রি, তাহলে অপর কোণটি অবশ্যই কি হবে? 90 ডিগ্রি হবে। তাহলে 6 নং প্রশ্নের উত্তর হচ্ছে ক 90 ডিগ্রি। 7 নং প্রশ্নে বলেছে এত চিহ্ন, এই চিহ্ন দ্বারা কি বোঝায়? তাহলে দেখো এই যেখানে লেখা আছে সমান, সর্বসম, সমান্তরাল এবং লম্ব, চারটা চিহ্নই যদি আমরা জানি তাহলে এই চিহ্নটা অবশ্যই আমরা পেয়ে যাব। তাহলে সমান চিহ্ন হচ্ছে এই যে এটা হচ্ছে সমান চিহ্ন, সমান্তরাল হচ্ছে এই চিহ্ন, সর্বসম হচ্ছে আমাদের যেটা দেওয়া আছে এটা, অর্থাৎ দুইটা সমান চিহ্ন, একটা সমান চিহ্ন দিয়ে তার উপরে একটা প্রায় সমান চিহ্ন দেওয়া, আর লম্ব চিহ্ন হচ্ছে উল্টা ঠিক টি এর মতো। তাহলে এই চিহ্নটি হচ্ছে আমাদের 7-এর উত্তর হচ্ছে খ সর্বসম। 8 নং প্রশ্নে বলেছে এক্স ইকুয়াল টু কত? তার আগে দেখো একটা উদ্দীপক দিয়েছে, একটা চিত্র দিয়েছে, বলেছে নিচের তথ্যের আলোকে 8 ও 9 নং প্রশ্নের উত্তর দাও। এই হচ্ছে আমাদের চিত্র। দেন আমাদের এখন এই দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। 8 নং প্রশ্নে তাহলে চেয়েছে এক্স ইকুয়াল টু কত? তাহলে দেখো এখানে এক্স এর মান দেওয়া নাই, দেওয়া আছে একটা, তার সাথে একটা কোণ দেওয়া আছে 105, অর্থাৎ 105 ডিগ্রি। তাহলে এটাকে যদি আমরা একটা সরল কোণ মনে করি তাহলে এই সম্পূর্ণ কোণটা হচ্ছে আমাদের 180 ডিগ্রি।
অর্থাৎ এখানে 180 ডিগ্রি বিয়োগ যদি আমরা 105 বাদ দেই তাহলে হয় থাকে 75 ডিগ্রি। তাহলে এই 75 ডিগ্রিটাই হচ্ছে কি এক্স কোণের মান। তাহলে 75 অপশনটি হচ্ছে এই প্রশ্নের উত্তর। তাহলে 8 নং প্রশ্নের উত্তর হচ্ছে ক 75 ডিগ্রি। এরপর 9 নম্বর প্রশ্ন বলেছে x plus y equal to কত। তাহলে দেখো এখানে আমরা এখন এক্স এর মান বের করেছি, দেন আমাদের ওয়াই এর মানও দেওয়া আছে। তাহলে এক্স প্লাস ওয়াই আমরা খুব সহজে নির্ণয় করতে পারবো। X plus y equal to 75 degree plus 55 degree, তাহলে ইকুয়াল টু আসছে আমাদের 130 ডিগ্রি। তাহলে দেখো এখানে 130 ডিগ্রি অপশনটি হচ্ছে এই প্রশ্নের উত্তর। তাহলে 9 নং প্রশ্নে দেখো 130 ডিগ্রি অপশনটা নাই, যেহেতু এটার কাছাকাছি, তাই তোমরা এখানে লিখতে পারো 130 ডিগ্রি। তাহলে 9 নং প্রশ্নের উত্তর হচ্ছে, এটা সঠিক উত্তর নাই, আমরা এখানে লিখে দিলাম যে 130 ডিগ্রি। এখানে হয়তো তারা ভুলে দেয়া হয়নি, এখানে খ নম্বর অপশনটিকে আমরা লিখে দিলাম 130 ডিগ্রি। তাহলে এ পর্যন্তই ছিল আমাদের এই অধ্যায়ের নৈর্ব্যক্তিক নিয়ে আলোচনার বিষয়। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।